সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামীকে দুঃখ দেওয়া যাবে না। স্বামীর সঙ্গে সব সময় হাসি খুশি থাকবে, কাপড়কে সুন্দর করে পরিপাটি করে থাকবে, কাজের সময় কাজ করবে, সময় সময় স্বামীর সামনে সাজবে, তোমার সৌন্দর্যকে স্বামীর সামনে তুমি ঢেলে দেবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পুরুষ হলো নারী আর স্বামী হলো নারী স্ত্রীর পোশাক, আর স্ত্রী হলো স্বামীর পোশাক। তাহলে আর দেওয়ার বাসুর ছাড়েন, এটা একটা মত। এবার চলি, মতকে স্মরণ করতে হবে। মতকে স্মরণ কেন স্মরণ করতে হবে? কারণ মত একটা কষ্ট, পৃথিবীর সবাইকে কষ্ট ভোগ করতে হয়েছে, নবী পর্যন্ত কষ্ট পেয়েছেন। এই মত এত মারাত্মক জিনিস। মায়েশা বলছেন, মনে হয় নবীদের কোনো কষ্ট হয় না মৃত্যুর সময়, ভালো মানুষের কষ্ট হয় না। কিন্তু না না, অনেক রাওয়াত মা আয়েশা নিজে বর্ণনা করেছেন, বিশ্বনবী আমার উরুতে জামা দিয়েছেন, আর বিশ্বনবীকে আমি দেখছি তার হাতটা বাটিতে আপনার কিনা বারবার একটা পানির বাটিতে হাত পড়ছে, আর তিনি মুখ খালি মুছতে আছেন। মৃত্যুর সময় জান যাবে যাবে এমন একটা সময় বিশ্বনবী নিজের হাত দিয়ে মুখখানাকে মুছেন, আর তিনি বারবার একটা কথা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি লা সাকারাত। আয়েশা।